বলছেন যে আমি একটি প্রশ্নের উত্তর করছি যে প্রতিষ্ঠানে মদ এবং শুকুর বিক্রি হচ্ছে সেখানে চাকরি করা বৈধ কি না এটা তো কমন সেন্স একজন মুসলিম বুঝবে যেখানে মদ বিক্রি হচ্ছে বার অথবা শুকুরের গোস্ত হ্যাঁ শুকুরের গোস্ত কুকুরের গোস্ত বিড়ালের গোস্ত হারাম কিছু সেখানে বিক্রি করা হচ্ছে সেখানে আপনি সার্ভিস দিবেন চাকরি করবেন জায়েজ নয় হারাম জি অর্থাৎ এই চাকরির বেতন হালাল নাকি হারাম যখন কাজটাই হারাম সরাসরি কাজটা হারাম তো আপনার বেতন যা নিচ্ছেন সব হারাম জি সব হারাম জি রোজই হারাম আল্লাহ হেফাজত করুক পশ্চিমা দেশে অনেকে যায় কোনো শিক্ষিত না আমাদের জাতির অনেকে যায় শিক্ষিত না যার ফলে দিনদার ধার্মিক হইলে তো একটু হালা রুজি তলাশ করে তখনও ট্যাক্সি চালায় অথবা কিছু ভালো কথা মাসা কিন্তু অধিকাংশ লোক দিনদার না পয়সা চায় আর এগুলোতে তো বেশি ইনকাম না রেস্টুরেন্টে চাকরি নেই আর না আসারাদের ইহুদিন না খ্রিস্টানদের বিশেষ করে ইহুদিরা তো অনেক হারাম থেকে আছে যদিও তারা মগজুব আলে তো এরা শুকুর খায় খ্রিস্টানরা এখন এই এদের রেস্টুরেন্টে ওই সব পশ্চিমা রেস্টুরেন্টে চাকরি করে যেখানে শুকুর গ্রস্ত পরিবেশন করতে হয় তাকে পাকাইতে হয় অথবা সার বিভিন্ন কাজে জড়িত থাকতে হয় রুজি হারাম রুজি হারাম করে কি এরা অনেকে এদের মধ্যে নামাজি কিন্তু ওই রেস্টুরেন্টে হারাম চাকরি করে এরা মনে করে যে এই গোনাগুলি কি করবো এসেছি এদেশে তো কাজ গাম পাচ্ছি না গোনার কাপ ফাড়া হয়ে যাবে তো মাঝে মাঝে মক্কা আসে মদিনা আসে এটোমরা করে গেল তো তব আসতেভার করে গেল মনে করলো যে বাস আর দান খাই করলো যে দান খায়ের করে কাপ ফারে নি এত সহজ নাকি আপনার রুজি সেন্ট পার্সেন্ট হারাম সব আর রুজিতে সামান্য কিছু ধরে দু চার পাঁচ পার্সেন্ট একটা ধরের মুদিখানার দোকান আছে আর তাতে কিছু বিড়ি সিগারেট বিক্রি করছে তো ধরেন যে তাতে কিছু টেন পার্সেন্ট হারাম আছে তো টেন পার্সেন্ট দান খেরাত করে দিলে মুক্ত হলেন সেটা তাও জাহিজ নয় ব্যবসা বলছি না কিন্তু আশা করতে পারেন যে আল্লাহ আপনাকে মাফ করবেন আর শাস্তি দিয়েও মাফ করতে পারেন যদি এটি তবা নয় কিন্তু তারপরে কিছুটা আপনি ভালো হওয়ার চেষ্টা করলেন কিন্তু আপনার পুরো রুজিটে হারাম ব্যাংকে সুদি ব্যাংকে চাকরি করবে না বলছে আমি কিছু দান খেরাত করে দেবো দেখা ফরাবো অত সহজ নাকি পুরোটা তো হারাম